আসসালামু আলাইকুম। এক গুচ্ছ জবা ফুলের শুভেচ্ছা ফাগুন মাসে। হ্যাঁ, রান্না করতেছি মগজ ভুনা। আমি আগেই মশলাটা একটু কষিয়ে নিয়েছি, পেঁয়াজটা ব্রাউন করে, ব্লগিংটা বড় ছোট হওয়ার জন্য। পেঁয়াজ আর কাঁচামরিচ, আদা রসুন পেস্ট আর একটু হলুদ মরিচের গুঁড়ো, কারণ আমি এই মগজ ভুনাতে ইটা কম দিই, বাটা মশলাটা তো কম দিই, কাঁচামরিচ এটা মশলা কষতেছি, এখন তুই মগজ দিইনি। আর এখানে এই বাগার দিব দুই রকম, একের ভিতরে দুই, একটা ডাল বাগার দিব আর চিংড়ি মাছ দিয়ে আমাদের বেলকুনিতে পুঁই শাক হয়েছে, পুঁই শাকের মুসি যেটাকে বলে সেটা হয়েছে, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনা করব, সেটা আপনাদের দেখাচ্ছি। একটু তেল কম হয়েছে, মগজ ভুনাতে তেল কম হয়েছে। আমি মগজ ভুনাতে এই একটু এই বাটা মশলা একদম কম দিই, কারণ বাটা মশলা বেশি দিলে মগজ ভুনাটা ভালো লাগে না। তাই এই জায়গাটা না পুড়ে যায়। আমি মগজটা দিয়ে দিচ্ছি, গরুর মগজ। আপনারা মগজ ভুনা মশলা বেশি দেন, কিন্তু আমি মগজ ভুনাটা একদম সাদা করি, একদম সাদা সাদা, শুধু হালকা বাটা, অল্প একটু কালার আসার জন্য অল্প একটু বাটা মশলা দিবেন আর কাঁচামরিচ কেটে দিবেন, গরম মশলা, জিরার পাউডার এগুলো দিবেন, দেখবেন এই মগজের টেস্ট আলাদা রকম টেস্ট আসে। আর বেশি বাটা মশলা দিলে মগজ ভুনাটা টেস্ট কম হয়। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি মগজটা সিদ্ধ হওয়ার জন্য। হতে থাক মগজ ভুনাটা, এদিকে আমি ওদিকে আরেকটা বাগার দিব, একের ভিতরে দুই। আপনাদের তো বলি যে আমি একের ভিতরে দুই কাজ করি, যদি একই রকম রান্না বাগার হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায়। এটা হলো টমেটো ডাল দিয়ে এটা সেন্ট হয়ে যাবে, বাগার হয়ে গেল। ডালটা আগে রান্না করে রেখেছি। এখন আমি এটার ভিতরে তেল দিব, আর একটু তেল দিয়ে শাক দিয়ে দিব। এখন এই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করেছি, সেটা দিয়ে দিলাম। আপনারা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে অবশ্যই খান, আমাদেরও ভালো লাগে খেতে। তাও এটা আমাদের নিজস্ব টপে বোনা, এটা আরও টেস্ট খেতে, কারণ শ্বাস ছাড়া এটা আরও টেস্ট। এখানে দেখি মগজ ভুনাটা কি হলো। আমার মগজ ভুনাটা হয়ে আসছে, একটু জিরা পাউডার দিব। একটু জিরা পাউডার দিয়ে দিলাম। মগজ ভুনাটা হয়ে আসছে। আর পুঁই শাকটা দেখতেছি, এখানে পুঁই শাকটা হয়ে গেছে, আগে রান্না করে রেখেছিলাম, এখন বাগারটা আপনাদের সামনে দিলাম, কারণ আমি একসাথে দুই চুলায় কাজ করি, দুইটা রান্না একসাথে দেখানো যায় না, তা হাফ হাফ করে দেখালাম। ওইটাও মনে করেন আপনারা তো মগজ মোটামুটি সবাই রান্না করতে পারেন। ওইটা পেস্ট আগেই ব্রাউন করে রেখেছিলাম, এখন এটা হয়ে গেছে। এটা মোটামুটি মগজ ভুনা তেলের উপরে আসলে নামিয়ে ফেলবো। মগজ ভুনা করতে সময় লাগে না। আমার রান্না প্রায় শেষ। এটা পুঁই শাক হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দিব। মগজটা টোকা টোকা রেখেছি, আমার বাচ্চা খেতে পছন্দ করে। আমার বাচ্চাটা, আমার বাচ্চাই ছোট হলো, এক বাচ্চা তো বাচ্চাই বড় হলেও ছোটই থাকে মা বাপের কাছে। খুব পছন্দ আমার ছেলের মগজ ভুনা, তাই বেশিরভাগ আমার ছেলের উদ্দেশ্যে রান্না করি।
আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেব। মগজ ভুনাটা মোটামুটি হয়ে গেছে, এখন এটারও গ্যাসটা অফ করে দিব, কারণ হ্যাঁ ঢেকে দিব। হতে থাক। ভালো থাকবেন। আমার ফাইনাল রান্নার লুক। এখন গ্যাসটা অফ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।